এটা নিয়ে আপনার বিচলিত হওয়ার দরকার নেই। ক্লিয়ার, আর কেউ ভিতরে আসবেন না, একটা লোক ভিতরে আসবেন না, একটা লোক না, না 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 না, একটা লোক না, প্লিজ। ভাই পরিবেশ নষ্ট করেন না ভাই। আপা আমার একটু ঠিক করে দাও, আমি ক্যামেরা ধরতেছি। রোহিত এটা ধরো,
হ্যাঁ, ওনার গলা।
রোহিত রোহিত প্লিজ। হ্যাঁ দাও,
না, তুই আসলি ওই যে কেন্দ্রীয় কারাগারের ওই গেট পর্যন্ত তো।
ওটা পরে আমি ক্যামেরা ধরতেছি, দাও।
আমার বাচ্চাটা আমি এখানে আইছি।
যশোর কেন্দ্রীয় কারা কর্তৃপক্ষের কাছে প্যারেডে মুক্তির জন্য আবেদন করেন, তবে সেখানে কিন্তু মুক্তি মেলেনি। পরবর্তীতে কারা কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে
আমার
ভালো আছেন? দাও।
লেট হয়ে যাচ্ছে কাকা, গাড়ি কি অটো।
ভাই ভাই ভাই, একটু একটু।
লাইট মারলে ধরো ওই জায়গায় লাইট আছে, ঠিক আছে, গেট।
ভাই কাছে লাইট জ্বালাচ্ছি, রিটন ভাই কাছে লাইট পাচ্ছে, আর উজ্জ্বল কথা শুনলে হবে।
আমার আপনারা কেমন? তা সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কি এই পরে নাম হলো? এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
এখন কেমন আছে তোমার কাকা?
কেমন আমার ভাইয়া, তার আমি দুলো ভাই না, আমার নিজের ভাইয়ের চোখে দেখতাম, সে তার কোনোদিন কাঁদতে দেখিনি।
যে মারা গেছে সে হচ্ছে আমার ভাস্তি, আর তার একটা মাত্র ছেলে শেহজাদ। ওরা গতকালকে দুপুর 1:30টার সময় ফাঁকা বাসায় দুজনেই আত্মহত্যা করছে, এতটুকু আমরা জানি। পোস্টমর্টম করা হয়েছে, এটা পরে লোকমুখে জানি। তো আজকে আপনার পোস্টমর্টম করা হয়েছে, এটা পিবিআই বা যাদের কাজ এটা, তারা এটা করবে। তবে মানবতা জিনিসটা এখন আসলে নাই দেশে, কারণ একটা দেশে রাজনীতি যে কেউ করতেই পারে, কিন্তু এই রাজনীতির কারণে অনেকগুলো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা পরিবার থেকে চাইছিলাম যে তাকে প্যারোলে মুক্তি দিয়ে অ্যাটলিস্ট তাকে জানাজায় অংশগ্রহণ করে সে তার বউ বাচ্চাকে দেখুক। এবং তার সবচেয়ে বড় আক্ষেপ ছিল, সে গত 11 মাস আগে অ্যারেস্ট হয়েছিল এবং যখন সে অ্যারেস্ট হয়েছিল তার 2 মাস পরে তার বাচ্চা হয়েছে। আর সে খুবই ইচ্ছা প্রকাশ করতো, যখনই দেখতে আসতো গেটে বা জেল গেটে, সে আগে বাগেরহাটে জেলে ছিল, এখন যশোরে নিয়ে আসছে। সে সবসময় চাইতো তার বাচ্চাটাকে যেন সে একটু কোলে নিতে পারে। তো সবসময় আক্ষেপ করে বলতো যে আমি আমার বাচ্চাটাকে কোলে নিব। এবং একটা চিঠিও লিখছিল লাস্ট, আপনারা হয়তো দেখছেন অনেকে ফেসবুকের কল্যাণে বা গণমাধ্যমের কল্যাণে দেখছেন যে একটা লাস্ট যে একটা চিঠি ছিল, সেটাতে লাস্ট কথাটা ছিল তার ওয়াইফের উদ্দেশ্যে যে আমার মারা দেখে রাখিস, আর আমার বাচ্চাটাকে কোলে নিতে পারলাম না, এটা আমার খুব কষ্ট লাগে। তো সে তার বাচ্চাটাকে আর জীবন্ত কোলে নিতে পারলো না।
প্যারোলে আপনারা আবেদন কবে করছিলেন? আর হচ্ছে এটা নাকচ হওয়ার কোনো কারণ আপনারা জানতে পারছেন না?
এটার ব্যাপারে হচ্ছে ওই আমার যে ভাই আছে, বড় ভাই, ওনার মেয়ের বাবা, ওনারা এটা কিভাবে কি করছে আমি অ্যাকচুয়ালি মানে সঠিক তথ্যটা জানি না। তবে মানে এরকম তো আগে দেখছি যে পেরোলে মুক্তি হয়, তখন জানাজায় অংশগ্রহণ করে অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা, কিন্তু এবার এখন তো এটা আর দেখলাম না, বা আমি জানিও না এ ব্যাপারে, সঠিক তথ্যটা জানি না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আজিম।
হচ্ছে আমাদের বাগেরহাট সদর থানা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জুয়েল হোসেন Saddam ভাই। তো তিনি দীর্ঘদিন ধরে 5 তারিখ পরবর্তী সময় তার অনেক হামলা মামলার শিকার। তো তাকে গোপালগঞ্জ থেকে আটক করা হয়। আটক করার পরে তার অনেক মামলার জামিন হয়েছে। তো জামিন হওয়ার পরে যখন আমরা আসছি তাকে নিয়ে যাওয়ার জন্য, তো নতুন মামলায় ঢুকিয়ে দিয়ে তাকে আবার অ্যারেস্ট দেখানো হয়েছে। কোনোভাবেই 11 মাস তাকে ছাড়া হয়নি। তো এক প্রকার ডিপ্রেশনে বাবির এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বাসায় কেউ ছিল না, বাচ্চা এবং বাবি ছিল। পরবর্তীতে দেখা হয় যে বাবির এই অবস্থা। তো আমরা ভাইয়ের প্যারোলে মুক্তির জন্য আবেদন করছিলাম জেলা সাহেবের কাছে, তো কোনোভাবে তিনি মুক্তি দেননি। আমাদের এইখানে নিয়ে আসতে বলছে। তো আমাদের তো অনেক ভোগান্তির ব্যাপার, আসলে পরিবার তো সবারই আছে, তাদেরও বোঝা উচিত যে তার ফ্যামিলি বলতে তার বাচ্চা, ছোট বাচ্চা এবং ওয়াইফ, তো দুজনই তো নাই। তো এই অবস্থায় এই যে দুঃশাসন চলতেছে দেশে, আমরা চাই এটা অতি শীঘ্রই ভালো হোক এবং শুধু Saddam ভাই না, বাংলাদেশের প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকতে পারে এবং তার আত্মীয় স্বজন মারা গেলে বা এই যে মিথ্যা মামলা, এইগুলো যেন কোনোভাবে না হয়, আমরা এটা আশা করি। এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা। Saddam ভাইয়ের সাথে হয়েছে, এই ঘটনা যেন আর কারোর সাথে না হোক, আমরা এটাই আশা করি।